Hello friends, welcome back to my channel. সামনেই পৌষ সংক্রান্তি, আর পৌষ সংক্রান্তি মানে খুব সহজে চটজলদি প্রথম পিঠে বলতে এই চুষি পিঠের কথাই মনে পড়ে যায়। একদম সহজ পদ্ধতিতে এবং দারুণ স্বাদের এই চুষি পিঠের রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যারা পিঠে বানাতে ভয় পাচ্ছেন তাদের জন্য থাকবে কিছু টিপস অ্যান্ড ট্রিক। আজকে চুষি পিঠে বানাবো হাতের সাহায্যে, একদম ছোট ছোট সরু সরু হবে, কোনো মেশিন বা কাঁচির সাহায্যে নয়, একদম হাতের সাহায্যেই দারুণ স্বাদের চুষি পিঠে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন আরও নতুন নতুন রেসিপি জানার জন্য। তো চলুন আজকের রেসিপি শুরু করা যাক। প্রথমে কড়াইয়ের মধ্যে নিয়ে নিতে হবে হাফ কাপ জল, তারপরে স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হাই ফ্লেমে জলটাকে চারিদিক থেকে বক বক করে ফুটিয়ে নিতে হবে। যখনই ফুটে উঠবে দিয়ে দিতে হবে এক কাপ চালের গুঁড়ো। এখানে জলের পরিমাণ থাকবে হাফ আর গুঁড়োর পরিমাণ থাকবে পুরো এক কাপ। হাফ কাপ জলে এক কাপ চালের গুঁড়ো নিতে হবে। তারপরে গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে এরকমভাবে খুন্তির সাহায্যে মেখে একটা ডো করে নিতে হবে। দেখুন ডোটা একদম নরম হয়ে এসেছে। এবার অন্য একটা পাত্রে তুলে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। আর কোনো জল কিন্তু ব্যবহার হবে না। আর ডোটা ওই জলের মধ্যেই কিন্তু সুন্দরভাবে মাখা হয়ে যাবে, এক্সট্রা কিন্তু জলও লাগবে না। জলের পরিমাণ আর আটার পরিমাণ যদি এরকমভাবে দিয়ে থাকেন। একটা সুন্দর ডো তৈরি হয়ে গেল। এবার একটু চালের গুঁড়ো নিয়ে নিলাম। ছোট ছোট করে লেচি কেটে ছোট ছোট করে লেচি কেটে এবার হাতের সাহায্যে লম্বা করে একটা সাপের মতো করে নেব। মা দিদারা বলতো আগে এটাকে আমরা হেলে পাকিয়ে নিচ্ছি, মানে লম্বা লম্বা হতো, সেই জন্য গ্রামের মানুষরা বলতো হেলে পাকানো। দেখুন এরকম হাতের সাহায্যে আস্তে আস্তে লম্বা করে নিতে হবে, ঠিক সাপের মতোই দেখতে লাগবে। যতটা লম্বা করা যায় ততটা করে নিলে তাহলে কিন্তু চুষি কাটতে সুবিধাই হবে। আর ডোটা বেশি নরম করতে হবে না, মানে জলের পরিমাণটা এই মাপে দিলেই কিন্তু একদম do perfect তৈরি হয়ে যাবে। আবারও বলছি, এক কাপ আটাতে হাফ কাপ জল দিতে হবে। দেখুন এরকম করে করে আমি সব কটাই হেলে পাকিয়ে নিয়েছি। এবার একটা একটা করে চুষি কেটে নেব। কিছুটা কেটেছি। চালের গুঁড়ো মাঝে মাঝে চুষির মধ্যে একটু দিতে হবে যাতে জড়িয়ে নেওয়া যায়। একদম ছোট ছোট করে নিয়ে হাতের তালুর সাহায্যে ঘষে নিলেই চুষি একদম রেডি হবে। চুষিটা দেখতে হবে মাঝখানটায় মোটা থাকবে আর দুই ধারটা থাকবে একদম সরু সরু।
যত ছোট ছোট করে নেবেন তাহলে কিন্তু পিঠে ততই সুন্দর হবে। দেখুন এরকম করে করে আমার সব চুষি কিন্তু কাটা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। আর একটু চালের গুঁড়ো মিশিয়ে দেওয়াতে দেখুন চুষিগুলো একদম ঝুরঝুরে হয়েছে। একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের, একদম ছোট করে নিয়েছি দেখুন। এবার হাতের সাহায্যে ডলে দেবো। হাতের ঠিক এই পজিশানে ওই আটাটা রেখে ঘষে দিলেই কিন্তু চুষির মাঝখানটায় মোটা থাকবে আর দুধারটা সরু হবে। কোনো কাঁচি বা কোনো মেশিন কিন্তু ব্যবহার করতে হবে না, হাতের সাহায্যে
সুন্দর চুষি কেটে নিতে পারেন।
প্রথমবারে অনেক সময় হতে চায় না, কিন্তু করতে করতে এমনি হয়ে যাবে। হাতের ঠিক মাঝখানের যে পজিশানটা আমি দেখিয়েছি, যদি ছোট ছোট করে আটা কেটে নিয়ে ঘষে দেওয়া যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে।
এবারে কড়াইয়ের মধ্যে নিয়ে নেব আমুল গোল্ড লিকুইড দুধ। এখানে ফুল ফ্যাট মিল্ক হলে কিন্তু চুষি পিঠেটা খুব সুন্দরই হয়।
দুধের সর একদম বসে গেছিলো, সরটাও দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও ভালোই আসবে। যখন দুধটা হালকা ফুটে উঠবে দিয়ে দেবো ওর মধ্যে তেজপাতা আর তিনটে ফাটানো ছোটো এলাচ দিয়ে ভালো করে এবার মিডিয়াম টু লো হিটে দুধটা জাল করব, যাতে দুধের মধ্যে এলাচ এবং তেজপাতার সুন্দর গন্ধটা ছড়িয়ে যায়। একটু দুধ আমি তুলে নিলাম। ওই গরম দুধের মধ্যে তিন থেকে চার টেবিল স্পুন, মানে বড় টেবিল স্পুনেরই মিল্ক পাউডার, আমুলের মিল্ক পাউডার গুলিয়ে দিয়ে দেব। এতে কিন্তু আরও দুধের টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে। যখনই দুধটা ফুটে উঠবে দিয়ে দেব এরকম ছড়িয়ে ছড়িয়ে চুষিগুলো। চুষিগুলোর গায়ে যে আটাগুলো আছে সেই আটাগুলো সমেত আমি চুষিগুলো এরকম ছড়িয়ে ছড়িয়ে দেব। এক্সট্রা কিন্তু কোনো আটা আর দেবো না। অনেকে আটা ব্যবহার করে যে দুধটাকে আরও ঘন হওয়ার জন্য, কিন্তু ওটা ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না, এমনি কাদা কাদা হয়ে যায়। সেই জন্য চুষির গায়ে যতটুকু চালের গুঁড়ো লেগে থাকবে ঠিক সেই সমেত চুষিগুলো এরকমভাবে দিয়ে দিতে হবে। এবার যখন ফুটে উঠবে ভালো করে, এবার মিডিয়াম টু লো হিটে আরও এক মিনিট ফুটিয়ে নেব। দেখুন চুষিগুলো একদম ঝুরঝুরে হয়ে আছে, একটা গায়ে একটা লেগেও যায়নি। যখন চারিদিক থেকে এরকম ভালো করে ফুটে উঠবে গ্যাসটা অফ করে দেব। পাঁচ মিনিট পর দেখুন একদম দুধটা এত সুন্দর ঘন হয়েছে, সর পড়ে গেছিলো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা একটু ঠান্ডা হয়েছে, এরপর দিয়ে দেব গ্রেট করা খেজুরের পাটালি।
দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এই উষ্ণ গরমে পাটালি কিন্তু সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে। তো হালকা হাতে নাড়িয়ে নিতে হবে।
এই পিঠেটা আপনি চিনি দিয়েও করতে পারেন অথবা নারকেলও কিন্তু দেওয়া যেতে পারে, কিন্তু এই শীতকালে গুড়ের পাটালি অথবা ঝোলা খেজুরের গুড়ের সাথে কিন্তু আলাদাই স্বাদ লাগে।
দেখুন পিঠেটার রং একদম পরিবর্তন হয়ে গেছে আর কতটা ঘন হয়ে এসেছে, আর পিঠে আছে একদম ছাড়া ছাড়া। এতক্ষণ নাড়ার পরে পিঠেটা যখন বেশ ঠান্ডা হয়ে আসবে, উপর থেকে দিয়ে দেব খেজুরের গুড়। এই খেজুরের গুড় দেওয়ার জন্য কিন্তু এর স্বাদ এবং গন্ধ আরও দ্বিগুণ হয়ে আসবে। একটু হালকা হাতে আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেব। দেখুন আস্তে আস্তে কিন্তু চুষি পিঠের রঙও পরিবর্তন হয়ে আসছে। তা অবশ্যই ঠান্ডা করার পরেই কিন্তু গুড় এবং পাটালি দেবেন, না হলে কিন্তু দুধ কেটে যাওয়ার ভয় থাকে। সেই জন্য হালকা গরম থাকতে দিলাম পাটালি, আরও একটু ঠান্ডা হওয়ার পর দিলাম খেজুরের গুড়। ব্যাস,
রেডি হয়ে গেল চুষি পিঠে। আবার অনেকে এই পিঠেকে সিমাই পিঠেও বলে থাকে।
গরম গরমও সার্ভ করতে পারেন এবং ঠান্ডা হলেও কিন্তু বেশ লাগবে, একদম কাদা কাদাও হয়ে যাবে না। গরম অবস্থায় পিঠেটা যেরকম দেখছেন, ঠান্ডা অবস্থায় কিন্তু এরকমই থাকবে। একবার এরকমভাবে এই পৌষ সংক্রান্তিতে চুষি পিঠে ট্রাই করে দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে লাইক এবং শেয়ার করতে ভুলে যাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজকে তবে আসি, টাটা।